এ দুষ্টু, কি করছিস?
কি
এ দুষ্টু, কি করছিস?
কি আমি ঘটি গরম করছি।
ঘটি গরম বানিয়েছো?
হুম,
কি কি দিয়েছো তোমার ঘটি গরমে?
শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর ভাজা। এবার দেখি কেমন হয়েছে। হুম, খুব টেস্টি।
এ দুষ্টু, কোথায় গেলি?
কি? এই তো।
এই দেখ তোর জন্য আমি কি এনেছি, দেখো কি এনেছি এগুলো।
কি এনেছ? বেলুন।
হ্যাঁ
মা, এতগুলো বেলুন সব আমার?
হ্যাঁ, সব তোমার, তুমি খুশি তো?
খুব খুশি, thank you.
এটা ফুলিয়ে দেখো। ও এ দুষ্টু, কি করছিস?
কি? এই তো একটু খেলা করছি।
এই দেখ তোর জন্য কি এনেছি, দেখে বল তো কি এটা।
কি এনেছো? ব্রিটানিয়া বাউলি। খুব খুশি, খুব খুশি।
এ দুষ্টু, এই দেখ তোর জন্য দুটো কি জিনিস এনেছি, দেখে বলো তো কি এই দুটো।
কি কি জিনিস
এই দেখো ছোট্ট ছোট্ট হাঁড়িতে কি আছে বলো তো,
এগুলো?
কি বলতো এটা?
দুটো হাঁড়ি আইসক্রিম।
হ্যাঁ, তুমি খুশি তো?
খুব খুশি, thank you,
এই নাও তোমার চামচ।
thank you.
এ দুষ্টু, এই দেখ তোর জন্য কি এনেছি, দেখ বিরিয়ানি এনেছি, দু প্লেট, খেতে পারবি?
কি কি এনেছো? হ্যাঁ, আমি সব খেয়ে নেবো।
সব খেয়ে নিবি?
হ্যাঁ, দু প্লেট বিরিয়ানি। কি বলছে, কি বলছে? আমার স্যালাড খাবো।
এ দুষ্টু, দুষ্টু,
কি কি হয়েছে, ডাকছো কেন?
আজকে একটা স্পেশাল খাবার এনেছি, তুমি খেতে চাও?
হ্যাঁ, খেতে চাই।
এই দেখো, এটা হচ্ছে বার্গার আর এটা চিকেন রোল।
বার্গার, ওয়াও, কি সুন্দর!
খেয়ে দেখ কেমন, ভালো খেতে।
হুম, খুব টেস্টি বার্গার।
এটা কি বলতো? পেয়ে খুশি তো?
খুব খুশি।